২০২৪ সালকে বলা হচ্ছে নির্বাচনের বছর। ইউরোপ এশিয়ার অন্যান্য দেশের মতো আফ্রিকা মহাদেশেও শুরু হয়েছে নির্বাচনী ডামাডোল। গণমাধ্যমের তথ্য মতে, মহাদেশটিতে চলতি বছর সর্বোচ্চ সংখ্যক নির্বাচন অনুষ্ঠিত হবে। এরই মধ্যে বেশ কিছু দেশে ভোট হয়েও গেছে। তবে দক্ষিণ আফ্রিকা, লিথুনিয়ার মতো দেশগুলোয় ভোট গ্রহণ এখনও বাকি আছে। বিশ্লেষকরা বলছেন, আফ্রিকা মহাদেশের এসব ভোট এবছর বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কেননা রূপান্তরিত বিশ্ব ব্যবস্থায় আফ্রিকার গুরুত্ব দিন দিন বাড়ছে। শুধু যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়ার মতো বৈশ্বিক শক্তিই নয়, অনেক ছোট দেশের কাছেও আফ্রিকা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। কিন্তু কেন, তাই জানাবো ভূরাজনীতির আজকের পর্বের সঙ্গে আছি আমি রাইসা জান্নাত। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, আধুনিক মানুষের আতুরঘর হিসেবে পরিচিত আফ্রিকা ইউরোপ এশিয়াকে ছাপিয়ে বিশ্ব রাজনীতিতে ক্রমশ নিজেদের গুরুত্ব বাড়িয়ে তুলছে। ক্ষুধা ও দারিদ্র্যের সঙ্গে লড়াই করা অপেক্ষাকৃত কম উন্নত আফ্রিকা মহাদেশ জ্বালানি ও প্রাকৃতিক সম্পদের কারণে সবার নজর কেড়েছে। বিশ্লেষকরা মনে করেন, প্রধান তিনটি কারণে আফ্রিকা মহাদেশ ভূরাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রথমত, প্রাকৃতিক সম্পদ আহরণ; দ্বিতীয়ত, জ্বালানি নিরাপত্তা; তৃতীয়ত, বাণিজ্য ও বিনিয়োগের নতুন বাজার। শুরুতেই প্রাকৃতিক সম্পদের বিষয়টি আলোচনা করা যাক। আফ্রিকা তেল, প্রাকৃতিক গ্যাস ও কয়লা সমৃদ্ধ অঞ্চল। ধারণা করা হয় এখানে ১২৫.৩ বিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল এবং ১৭.৫৫ ট্রিলিয়ন কিউবিক মিটার প্রাকৃতিক গ্যাস রয়েছে। গত ১০ বছরে প্রায় ৪০% প্রাকৃতিক গ্যাস আবিষ্কার হয়েছে আফ্রিকায়, বিশেষ করে সেনেগাল, মৌরিতানিয়া, মোজাম্বিক এবং তানজানিয়ায়। জীবাশ্ম জ্বালানির পাশাপাশি আফ্রিকায় প্রচুর পরিমাণে অন্যান্য প্রাকৃতিক সম্পদও রয়েছে। বিশ্বের ৪০% সোনা, ৯০% ক্রোমিয়াম এবং প্লাটিনাম আফ্রিকাতে খনন করা হয়। তামা, ইউরেনিয়াম, চিনি, লোহা, কোবাল্ট, রৌপ্য, হীরারও প্রচুর সরবরাহ রয়েছে। শস্যের মধ্যে রয়েছে চিনি, গ্রীষ্মকালীন কাঠ এবং ফল। বিশ্বের আবাদযোগ্য জমির ৬৫% আফ্রিকা মহাদেশে। প্রতি বছর দক্ষিণ আফ্রিকা খনিজ সম্পদ থেকে ১২৫ বিলিয়ন ডলার আয় করে। Nigeria ৫৩ billion, Algeria ৩৯ billion, Angola ৩২ billion, Libya ২৭ billion. এই পাঁচটি দেশ আফ্রিকার খনিজ সম্পদের ২/৩-এরও বেশি উৎপন্ন করে। এই প্রাকৃতিক সম্পদ আফ্রিকাকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। তাছাড়া বিশ্ব মানচিত্রে আফ্রিকা মহাদেশ এর দেশগুলো এমন এক অবস্থানে যেখানে বৈশ্বিক শক্তিগুলো তাদের নিজ স্বার্থ চরিতার্থে সেখানে প্রভাব বিস্তার করতে চায়। তবে বিশ্লেষকদের মতে বেশিরভাগ সময়ই তা দুর্নীতির মাধ্যমে। আফ্রিকা যুক্তরাষ্ট্রের কাছে বিশেষ গুরুত্ব বহন করে। এখানে বৃহত্তম মুক্ত বাণিজ্য এলাকা রয়েছে। এই মহাদেশের দক্ষিণ আফ্রিকা যুক্তরাষ্ট্রের কৌশলগত আঞ্চলিক অংশীদার হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আফ্রিকার জ্বালানি উত্তোলনে রাশিয়ার বিশেষ আগ্রহ। মস্কোর বিরুদ্ধে সুদানের প্রাকৃতিক সম্পদ ব্যক্তিগত স্বার্থে আহরণের অভিযোগ রয়েছে। সুদান আফ্রিকা মহাদেশের তৃতীয় বৃহত্তম স্বর্ণ উৎপাদনকারী দেশ। রাশিয়ার সেই ভাড়াটে ওয়াগনার বাহিনীর কথা নিশ্চয়ই মনে আছে। সুদানে ওয়াগনারের কার্যক্রম রয়েছে। ওয়াগনার রুশ ভাড়াটে যোদ্ধা সরবরাহের জন্য সবচেয়ে বেশি পরিচিত হলেও এটি আসলে একাধিক কোম্পানির একটি নেটওয়ার্ক, যারা মাইনিং থেকে শুরু করে রাজনৈতিক প্রভাব বিস্তার নানা কার্যক্রম চালিয়ে থাকে। নেটওয়ার্কটি সুদানের প্রাকৃতিক সম্পদকে তাদের ব্যক্তিগত মুনাফার জন্য ব্যবহার করছে এমন অভিযোগ রয়েছে। গণমাধ্যমের তথ্য মতে এসব কর্মকাণ্ডের মধ্য দিয়ে রাশিয়া ১৩,০০০ কোটি ডলারের স্বর্ণের মজুত করে তুলেছে। অবশ্য সাম্প্রতিককালে আফ্রিকার গুরুত্ব বাড়ার পেছনে রাশিয়ার হাত রয়েছে বলেও মনে করা হয়। মস্কোয় অনুষ্ঠিত প্রথম রাশিয়া আফ্রিকা সম্মেলনের কারণে আফ্রিকা মহাদেশ আরও লাইমলাইটে আসে। এবার আসি চীন প্রসঙ্গে। সাব সাহারান আফ্রিকা এখন চীনে খনিজ সম্পদের সবচেয়ে বড় অবদানকারী। রাষ্ট্রীয় মালিকানাধীন কর্পোরেশনগুলোর মাধ্যমে চীন সমগ্র আফ্রিকা জুড়ে বেশ কয়েকটি খনির মালিক। কঙ্গোর ৭০%-এরও বেশি খনি এখন চীনা মালিকানাধীন। অন্যান্য দেশও আফ্রিকার খনিতে বিনিয়োগ করছে। অস্ট্রেলিয়া কয়লা, লোহা আকরিক এবং স্বর্ণকে কেন্দ্র করে শত শত খনির মালিক। কঙ্গো সরকারকে ঘুষ দেওয়ার পাশাপাশি নিষিদ্ধ এলাকা থেকে খনিজ সম্পদ উত্তোলনের অভিযোগও রয়েছে। বিশ্লেষকদের মতে আফ্রিকার তেল অথবা খনিজ সম্পদ বিদেশি কর্পোরেশনগুলোই উত্তোলন করে। আফ্রিকা ২৫%-এরও বেশি তেল ও গ্যাস চীনে রপ্তানি করে। চীনা কর্পোরেশনগুলো আফ্রিকার তেলে বিনিয়োগ করছে। বর্তমানে China National Petroleum Corporation, China Petroleum and Chemical Corporation এবং China National Offshore Oil Corporation মূল খেলোয়াড়ের ভূমিকায় রয়েছে। যুক্তরাষ্ট্র আফ্রিকা থেকে একই পরিমাণ তেল আমদানি করে। আফ্রিকায় জীবাশ্ম জ্বালানির প্রাপ্যতা মহাদেশটিকে আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। ভারত এবং স্পেন আফ্রিকার আরেক দেশ নাইজেরিয়ার বড় আমদানিকারক। আফ্রিকার তেলে রাশিয়ার সম্পৃক্ততা একটু ভিন্ন। ইউক্রেন যুদ্ধ শুরুর পর পশ্চিমারা রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা ও তেল নেওয়া বন্ধ করলে মস্কো আফ্রিকায় তেল রপ্তানি শুরু করে। মূলত ইউরোপের বিকল্প নতুন বাজার খুলতে আফ্রিকায় রপ্তানি বাড়াতে চাইছে রাশিয়া। অনেক দেশই আফ্রিকায় নতুন বাজার খুলতে এবং বাণিজ্যিক সম্পর্ক গড়তে আগ্রহী। যুক্তরাষ্ট্র ২০২২ সালের ডিসেম্বরে অনুষ্ঠিত মার্কিন আফ্রিকা শীর্ষ সম্মেলনে নতুনভাবে অর্থনৈতিক সম্পৃক্ততা বাড়ানোর লক্ষ্যে আর্থিক সহায়তার প্রতিশ্রুতি দেয়। উৎপাদিত পণ্যের জন্য আফ্রিকার বৃহত্তম বাজার ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং চীন। বিশ্লেষকরা মনে করেন বিশ্ব শক্তিগুলোর প্রভাব বিস্তারের কারণে আফ্রিকার দেশগুলো তাদের বিপুল সম্পদ নিজেদের উন্নয়নেই যথাযথ ব্যবহার করতে পারে না। এজন্য তাদের চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়ার মতো পরাশক্তি দেশগুলোর প্রভাব মোকাবিলা করতে হবে। তাছাড়া দেশগুলোর রাজনৈতিক অস্থিরতা, বিশৃঙ্খলা, দুর্নীতি এসবও দায়ী।